Hey guys, welcome back to my new video. তো আজকে আমরা এসেছি হচ্ছে বিশ্বকর্মার মাঠে, মাঠে ঘুড়ি ওড়াতে। তো রয়েছে প্রচুর লোক, এই দেখো সারা মাঠে লোক ভর্তি। আর এদিকে হচ্ছে বোন ওই যে ঘুড়ির কল খাটাচ্ছে, আমি আর বোন এবারে ঘুড়ি ওড়াবো। আর আমার বরেরা আর ছেলে ওরা সব পেছনে গেছে ঘুড়ি ওড়াতে, ওই দেখো ফাঁকা জায়গায়। আর এই পাশে সব পাড়ার ছেলেরা রয়েছে, ওরা ঘুড়ি ওড়াচ্ছে। আর এই মাঠটায় আজকে কোনো মেলা বসে না, বাট ওইদিকে সব পুজো হচ্ছে। যখন রাত্রেবেলা বাড়ি ফিরবো তখন তোমাদেরকে সব দেখাবো। তো চলো দেখি ওর ঘুড়ি কতটা কল খাটানো হয়েছে, আমরা দেখি ওড়াতে পারছি কিনা। প্রথমেরটা একটু উড়িয়েছিলাম, উড়লো, কিন্তু বাট বারে বারে পড়ে গিয়ে ভেঙে গেছে। আর এই যে আমাদের এখন কল খাটানো চলছে ঘুড়িতে, ঠিক আছে। ও হচ্ছে প্রো ম্যান, ও ঘুড়ি ওড়াতে হেভি পারে, মানে আকাশে ঘুড়ি উড়লে ঘুড়ি উড়লেই মানে ঘুড়ি ফটফট ফটফট করে কাটে। তো চলো, তাই আমাদের ঘুড়ি উঠছেই না, কি করা যাবে।
সেই জন্য ঘুড়ি উঠছে না।
বাট চলো দেখি কল বাঁধা হচ্ছে ঘুড়ির। এ বাবু ঘুড়ি ছিঁড়ে যাচ্ছে, এই দেখ, জানি না কপিরাইট খাবে কিনা, ভয়েস দিচ্ছি। সারা মাঠে ঘুড়ি উঠছে এখনো, মানে এই দুপুর এখনো পুরো হয়নি ঘুড়ি, তাই জন্য মানে খুব একটা উঠছে না, বাট সারা আকাশময় ঘুড়ি হয়ে যাবে একটুখানি বাদে। আজকে যেহেতু বিশ্বকর্মার তাঁত পুজো, যাওয়ার সময় দেখাবো কি তাঁত, মানে ওই তাঁতিদের তাঁত পুজো, মানে আমরা যে তাঁতি শাড়ি মানে তাঁতের শাড়ি পরি সেই বিশ্বকর্মা পুজো। তো সেই তাঁতেরই আজকে পুজো, যাওয়ার সময় তোমাদের ঠাকুরটাকে আমি দেখাবো। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, সাথে খুব সুন্দর সুন্দর ইয়ে হয়েছে, মানে প্যান্ডেল লাইটিং সবই এসেছে। তো চলো ওর কলটা বাঁধা হয়ে যাক, তারপরে হচ্ছে আকাশে আমাদের ঘুড়ি উড়বে। ঘুড়ি ওড়াতে কেউ পারি না, ঘুড়ি ওড়াতে কেউ পারি না, কিন্তু কেউ কাউকে বলছি না যে ঘুড়ি ওড়াতে পারি না, আমরা সবাই বলছি পারি। ও আমাকে বলছে ও পারে, আমি বলছি আমি পারি। চলো দেখি ওর কতদূর কি বাঁধা হলো। আর এই যে আমাদের ল্যাটাই ঘুড়ি ওড়াতে পারেনি, বাট হাত কেটে গেছে এই যে। তো চলো হয়ে গেছে, ছিঁড়ে গেল সুতো মুতো জড়িয়ে, সুতো ফুতো সব পায়ে জড়াচ্ছে। তো চলো কল বাঁধা আমাদের ডান, ঘুড়ির কল বাঁধা ডান। আর ওই যে বরমশাই বেরোচ্ছে। তো চলো আমরা ঘুড়ি ওড়াবো আকাশে। একটা ঘুড়ি কেটে দিলাম উড়িয়ে। আরে এই ঘুড়িতে এই সুতোতে উড়ুক না, তারপরে ভালো সুতো লাগাবো।
ভালো থাকবে।
এমন প্রো লোক, মানে ঘুড়ির কল কাটাতে কাটাতে ঘুড়ি ছিঁড়ে গেছে, এবার আকাশে গিয়ে কি হবে জানি না। কত লোক এসেছে শুধু ঘুড়ি ওড়াতে, দেখো। বার বার মেদি,
এই বাবা, কি করেছিস?
মেদি তো বলে নাকি।
আকাশ একদিকে, ঘুড়ি একদিকে কাত খেয়ে যাবে।
দাঁড়া,
ও ছিঁড়ে গেছে তোলার আগে এত
এবার দেখ।
নে, তুই ওটা তোলায় দিবি না আমি তলায় দেবো?
দাঁড়া, তুই বুঝবি না এইসব।
আচ্ছা, ও এখন ঘুড়ি তলায় দেবে না কে তলায় দেবে বুঝতে পারছি না, বাট কেউ একজন তলায় দেবে। সুতো মুতো পায়ে জড়াচ্ছে।
টেনে নিয়ে আসতে হবে।
হুম, তারে আটকে যাবে। এই দেখো, এই আকাশে ঘুড়ি ওড়াতে পারবো কি জানি না, কিন্তু মুখটা পরে পুড়ে বাঁদরের মতন হবে, এটা কিন্তু কনফার্ম। ও সালা, ও ও মা, এ তো বেঁকে গেছে ঘুড়ি। এ বাবা, ঘুড়ি বেঁকে গেছে, ঘুড়ি গেছে বেঁকে, মাথায় এরকম করে তেল মারতে। ওই দাঁড়াও, আমি তুল।
নে নে স্টার্ট দে, আমি চড়াই দিচ্ছি। নে নে নে, উড়বে উড়বে তাড়াতাড়ি।
ও সাবাস সাবাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি তুলে দিচ্ছি, দাঁড়া। এ বাবা, ছিঁড়ে গেল। দাঁড়া, তুই পারছিস না। দে আমাকে দে।
রিয়া তোল। বাই মিস্টেক আমি ঘুড়ি উঠাতেই পারলাম না, ছিঁড়ে গেছে ঘুড়ি। এবার বোনের পালা, দেখি বোন পারে কিনা। দেখা যাক ও পারে কিনা। আমি তো পারলাম না, বাট হাত আমার কিন্তু অনেকটা কেটে গেছে। ওয়ান টু থ্রি, চলো ঘুড়ি আকাশে। যা, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। ওই উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে। ও হচ্ছে না, এই উড়ে গেল। তুই জামাইবাবুকে তুলে দিতে বলতো, জামাইবাবুকে। উড়ে গেছে, উড়ছেই না। কি গো, তুমি তুলে দাও, তোলা যাচ্ছে না।
দাঁড়া, নিয়ে
ছোট ছোট, ওয়ান টু থ্রি স্টার্ট। উড়ে গেছে। ছাগল, ও উড়বে না, উড়বে না, ওর ঘুড়িগুলোই খারাপ। না না উড়েছে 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 উড়ছে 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 উড়ছে। আরে তারে আটকে যাবে তারে। হ্যাঁ উড়ছে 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 উড়ছে। যা, এই তো উঠেছে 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 উঠেছে। ওটা ওটা ওটা, চল চল চল। ও ও কোথায় চলে গেছে দেখো, গোলকিপার গোল হয়ে গেছে ঘুড়ি ওড়াতে গিয়ে। ডিসকোয়ালিফাই। যা, প্রচুর চেষ্টা চলছে, কোনো রকম ভাবেই পাচ্ছি না। ওর পা উঠে যাচ্ছে ঘুড়ি ওড়াতে গিয়ে। ওর ঘুড়ি যখন খ্যাঁচটা দিচ্ছে দেখো, ও ও ঘুড়ির সাথে সাথে ওর পাটাও তুলে দিচ্ছে দেখো। এই দেখো দেখো, এটা এ দেখো দেখো, বাবা বাবা বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, অতীব সুন্দর অতীব সুন্দর অতীব সুন্দর। কোন দিকে ভিডিও করবো? আর এখানে হচ্ছে সব ঘুড়ি পড়ে আছে, তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমাদের ল্যাটাই, এই ল্যাটাই দিয়ে আপাতত ঘুড়ি এখন ওড়ানোর চেষ্টা চলছে, বাট উঠছে না আকাশে। আর এখানে হচ্ছে সব ঘুড়ি পড়ে আছে, এই দেখো পুরো আকাশে পুরো ঘুড়ি। হুম, তোমাদের কি কলকারখানা? এখানে কলকারখানা।
এই লোক লোকে সুদের সঙ্গে জড়িয়ে ফেলে।
আমূল্য যা, কার সুতোর সাথে কে এরিয়া এরিয়া কাটা কাটা কাট কাট।
এই না না, ওটা লোকের সুতো।
কাট, লোকের সাথে লোকে জড়িয়ে গেলে তাকে কি করবে?
আমার ভাইয়ের সেই অভ্যেসটা এখনো আছে। আমার ভাই ওখানে যা থাকে চারটে থেকে পাঁচটার মধ্যে উঠে পড়ে। ওই এইখানে যে আসে ও পাঁচটার উঠে পড়ে, উঠে
ঘুড়ি তো ওড়াতে পারিনি, বাট আকাশে ওঠার আগেই ওই যে তারে আটকে গিয়ে ঘুড়ি ছিঁড়ে চলে গেছে। আর বোন ওই যে ঘুড়ি লোকের থেকে চাইতে গেছে যে আরে আমাদের ঘুড়ি কাটেনি, ঘুড়িটা এমনি ছিঁড়ে গেছে, ঘুড়িটা দে। চ ওই পেছনের মাঠে চ, পেছনের মাঠে ঘুড়ি উঠছে ভালো। কি ওগুলো নাও, ল্যাটাই ফ্যাটাই। চ পেছনের মাঠে উড়াবো, পেছনের মাঠে।
মাঠে ঘুড়ি ওড়াতে ওড়াতে তারপরে পেয়ে গেল জল তৃষ্ণা। তো জল তৃষ্ণা মানে জল পিপাসা পাওয়ার পরে আমরা এদিকে অনেকটা দোকান খুলছিলাম, মানে খুলছে না, আমরা খুঁজছিলাম, তো কোথাও কোনো দোকান আমাদের চোখের সামনে পড়েনি। তো বাট যেতে যেতে এই প্যান্ডেলটা চোখে পড়লো। আর তোমাদের এর আগে আমি বললাম না যে কী বিশ্বকর্মা পুজো কী, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আমরা যে তাঁতের কাপড়গুলো পরতাম, পার লুমের তাঁত, তোমরা কি কতটা জানো কি জানি না, সেই তাঁতের পুজো, মানে তাঁতের যে কারখানার মেশিন, ওই মেশিনের পুজো। এগুলো তো আগে বেগমপুরে প্রচণ্ড হতো, এখন তো এই কারখানাগুলো প্রায় উঠেই গেছে। হাতে গোনা কয়েকটা আছে, পুজো হবে এই বেশ কয়েকটাই হয়, কিন্তু দুটো একটা যে পুজো হয় সেই প্রত্যেকটা পুজো কিন্তু খুব সুন্দরভাবে দেখার মতন হয়। তোমরা প্যান্ডেলগুলো দেখলে তো বুঝতেই পারবে। আর এত লাইটিং করেন, কিন্তু যেহেতু দিনের বেলা এখনও সেই লাইটিংগুলো জ্বলেনি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর দেখতে হয়, তোমাদের কি বলবো। তো দেখো ওই ঠাকুরটা দেখে আসার পরে জল যেখানে কিনেছি তার অপোজিটেই দেখলাম এই মন্দিরটা, মানে এই প্যান্ডেলটা তৈরি করেছে। এই প্যান্ডেলটাও দেখতে খুব সুন্দর, ওই আদিবাসী স্টাইলে করেছে জারোয়া দেখতে, খুব সুন্দর করেছে। আমি প্রত্যেকটা ঠাকুর ভেতরে ভেতরে গিয়ে ঘুরে দেখে এসেছি। আর এই দেখো প্যান্ডেলগুলো তোমাদেরকেও দেখাচ্ছি, আর এত দারুণ করেছে, মানে হাতে গোনা দু চারটে যে পুজো হয়, দু চারটে পুজোই কিন্তু মানে খুব সুন্দরভাবে হয়, প্যান্ডেলগুলোও খুব সুন্দর হয়। তো চলো এই যে লাইটিং, মানে লাইটিং বলছি, প্যান্ডেল ফ্যান্ডেল দেখা হয়ে গেল। আমরা দিনের বেলায় সব দেখিয়ে দেখে মিটিয়ে মিটিয়ে নিয়েছিলাম, কারণ রাত্রের দিকে এই সমস্ত জায়গাগুলো ভীষণ পরিমাণে ভিড় হয়। আর এখানে ঠাকুরটা কিন্তু এটা হচ্ছে শোলার মধ্যে করা, এখানে শোলার ঠাকুর আর ও পাশে দেখো একটা ছোট্ট ঠাকুর রেখে ওটাকে ওনারা ওই পুজো ফুজো করেছে। বাট এই পুজোটায় দেখলাম ওনারা পালং শাক, তারপরে মানে তাঁতের সুতো ফুতো দিয়ে পুজো করেছে। সকালবেলা পুজো হয়ে গেছে, আর এই পুজোটা থাকে তিন দিন। আর এই পুজোটা হয় বেগমপুরে, বেগমপুরেতেই পুজোটা হয়। বেগমপুরে আমার মামা শ্বশুরের বাড়ি আছে। আমার শ্বশুর এই তাঁতের লাইনে কাজ করতো। যত বছর বিয়ে হয়েছে প্রত্যেক বছর আমি এই মাঠটায় যাই, বাট খুব মজা হয়, যেমন ঘুড়ি ওড়ানো তেমন সব কিছুতে ভীষণ মজা হয়।
তো এখন হয়ে গেছে অনেকটাই সন্ধ্যা, ওই বিকেল পাঁচটা বেজে গেছে, মানে সাড়ে চারটে বাজে। সব মানুষ এখানকার দেখো সুন্দর সেজে গুজে সব যাচ্ছে হচ্ছে ঠাকুর দেখতে, আর আমরা এই ঘুড়ির মাঠে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর প্রচুর ভিড়, আর আকাশে প্রচুর ঘুড়ি উড়ছে। এই দেখো প্রত্যেকটা মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। আর এই যে আমরা সব বাড়ির সবাই এখানে, আমরা যেহেতু দুজনে প্রথম ছিলাম, তারপরে সবাই মোটামুটি এক এক করে এসে প্রচুর লোক জড়ো হয়েছে। আর এখানে মেলা টুকটাক বসেছে। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এবার ফিরবো বাড়ি। লাইটিংও সন্ধ্যের লাইটিং এদিকে জ্বলে গেছে। আর কি করা যাবে, এবার বাড়ি ফিরতে হবে, কারণ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। তো ছেলের একুশটা ঘুড়ি এখন আকাশে উড়ে চলে গেছে, এখন মনটা একটু খারাপ, ঘুড়ি একটু কম পড়ে গেছে আমাদের। তো চলো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, কারণ সন্ধ্যার আগে বাড়িটা ফিরে গেলেই ভালো, কারণ তারপরে কারণ এখন বাড়িটা যত শিগগিরই ফিরতে পারবো ততটাই ভালো, কারণ যদি তাড়াতাড়ি বাড়ি না ফিরি ঠান্ডা ঠান্ডা লাগছে, প্রচুর প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। হালকা পাতলা এই যে মানে হুডিগুলো সব নিয়ে আসা হয়েছে, ও একটা পরেই এসেছিলো, আমি একটা পরেছি, আর সব ননদ ফনদ সব এই যে রয়েছে। আর এবার ঠাকুর দেখতে দেখতে বাড়ি ফিরে যাওয়ার পালা। তো চলো ভিডিওটা আজকে এরকমভাবেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night, এই গুড নাইট মানে বলেই দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই শেয়ার করো। চলো টাটা, বাই বাই।